নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহু দিন পর, তারপরে আবার আমি নিজেও ছিলাম না, ঘুরতে গেছিলাম সিকিম। আর ঠিক যেদিন ঘুরে এসেছি রবিবার, সেই দিনেই আপনাদের কাছে একটা আপডেট তুলে ধরছি আমার বাগানের। হ্যাঁ, 7 দিন ছিলাম না, সেই 7 দিনে বাগানের কি অবস্থা আছে সেটা জানাবো, আর ফলন আর নতুন নতুন টিপস থাকবে এই ভিডিওতে। হ্যাঁ, নতুন টিপস বলতে অনেকের গাছ তো তৈরি হয়, ফলন হয় না, সেই রকম কি দিতে হবে না দিতে হবে, একটার পর একটা টিপস। প্রথমে বলি, একবার কীটনাশক ব্যবহার হয়েছে এই পুরো গাছটাতে, এত বড় এই ফলন অবস্থায় টোটালি একবার কাকা কীটনাশক ব্যবহার হয়েছে, আর কোনো কীটনাশক ব্যবহার হয়নি এই গাছের জন্য। পুরো গাছটা আমি দেখাই, বীজ ফেলা থেকে এই গাছ আমি দেখিয়েছি, আর সেই গাছে আজকের দিনে দাঁড়িয়ে আমি ফলন দেখাচ্ছি। এর আগে ঘুরতে যাওয়ার আগে আমি ফল তুলে নিয়েছি এবং তার ভিডিও দিয়েছি বলতে আগে ফল তোলার আগে ভিডিওটা করেছিলাম। প্রচুর ফলন, গাছের সংখ্যা মাত্র 3টে। নর্মালি গাছ এমন কিছু নয়, নর্মাল পরিচর্যা, নর্মাল একদম বসানো, জাস্ট কোকোপিট আর ভার্মি উপরে, নিচে সবজির খোসা, পাতা পচা এইসব দেওয়া, আর উপরে কোকোপিট আর সবজির খোসা, আর সেরকম কিছু নেই। খাবার বলতে একবার সম্ভবত সর্ষের খোলের জল দেওয়া হয়েছিল। এবারে তাই বলে কি আর খাবার দেওয়া যাবে না? অবশ্যই এখন দেওয়া যাবে, উপযুক্ত সময় খাবার দেওয়া যাবে। খুব ভালো গাছ কিন্তু তৈরি হয়েছে, উচ্ছে গাছ আপনারা সকলেই করতে পারেন, অবশ্যই মিনি স্টোরের এটা বীজ আছে। এবার আসবো আর একটা গাছের কাছে, যে গাছটা খুব বড় হয়েছে, গাছটা খুব সুন্দর হয়েছে, এবং গাছটাতে প্রবলেম হচ্ছে, গাছটাতে প্রচুর পুরুষ ফুল আছে। গাছটাতে দেখুন প্রচুর পুরুষ ফুল আসছে। এটা কি গাছ? ঝিঙে গাছ। প্রচুর পুরুষ ফুল আসছে, স্ত্রী ফুল কিন্তু আসেনি গাছটাতে। এমন অবস্থায় আমরা কি করব? সত্যি তাই? অবশ্য না, স্ত্রী ফুল এসছে। এই দেখুন, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন না, এই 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 স্ত্রী ফুল আসলে ফল সহ যে ফুলটা আছে স্ত্রী ফুল, দেখার ভুল এসছে। বাট যদি না আসে, শুধু পুরুষ ফুল এসে যাচ্ছে, স্ত্রী ফুল আসছে না, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? বুস্টার 2, 1 লিটার জলে 1 ফোঁটা গুলে 15 দিনে গ্যাপে একবার স্প্রে করে দিন। শুধু দেখবেন স্ত্রী ফুল আস্তে আস্তে মাথা খারাপ হয়ে যাবে। বুস্টার 2। এবারে বলি সমস্যাটা এখানে, এই বুস্টার 2 কি শুধু ঝিঙে গাছে দিতে পারবো? এই বুস্টার 2 কি আমরা উচ্ছে গাছে, লাউ গাছে, কুমড়ো গাছে দিতে পারবো না? সমস্ত গাছে এই বুস্টার 2 কিন্তু ইউজ করা যাবে। এবারে আসি, এই যে ফলগুলো আসছে, সেটা উচ্ছে গাছে হোক কিংবা আমার বরবটি গাছে হোক, এই দেখুন বরবটি গাছেও ফুল চলে এসেছে, আমি বরবটি গাছটা নিয়ে পরে বলছি, ঝিঙে গাছে হোক, এই যে ফুল আসছে ফল আসছে, এমন অবস্থায় যদি আমরা ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করি, অর্থাৎ ফল ছিদ্রকারী মাছি যেটা আছে তাকে ধরার জন্য আমরা ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করি, তাহলে কিন্তু একটাও ফল নষ্ট হবে না, একটাও ফল নষ্ট হবে না। অনেকের কি হয়, এই উচ্ছে আমি একটু দেখাচ্ছি, এখানেই দেখাতে পারবো, সব কিছুর প্রমাণ এখানেই আছে। এই যে ছোট ফল অবস্থায় হলুদ হয়ে যাওয়া, একটা নয়, এ দেখুন দুটো, প্রচুর ফল আছে, আনলিমিটেড ফল আছে, তারপরেও একটা দুটো নষ্ট হচ্ছে। মানে যাতে না নষ্ট একটা দুটো হয় তার জন্য আমাদের ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? ফেরোমেন ট্র্যাপ, ফেরোমেন ফাঁদ, যাই বলেন, যেটা বলবেন সেটাই। ফুল আসছে প্রত্যেকটা গাছে, তবে লতানোকে তুলে দিতে হবে। আমি কিছুদিন ছিলাম না, এখন সামনের দিকে লতিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ফেরোমেন ফাঁদ ব্যবহার করব। আমরা একটা বাজার থেকে কিনবো 70, 80, 90, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দামের হয়। তো যে কোনো একটা কিনে এই একটা বাগানের জন্য একটা ফেরোমেন ফাঁদ যথেষ্ট, ঠিক আছে, ছোট বাগানের জন্য। আর ঝিঙে গাছে যদি পুরুষ ফুল সবসময় অনবরত আসতে থাকে তাহলে ব্যবহার করতে হবে, কি ব্যবহার বললাম, বুস্টার 2 1 লিটার জলে 1 ফোঁটা, আবারও বলছি বুস্টার 2 1 লিটার জলে 1 ফোঁটা 15 দিনের গ্যাপে ব্যবহার করতে হবে। বাগানের কন্ডিশন ভীষণ ভালো আছে, যেহেতু বৃষ্টি হয়েছে, এবছর গরম পড়ার আগে বৃষ্টি শুরু হয়েছে, ভীষণ ভালো লাগছে। আমাদের লাউ গাছ খুব সুন্দর লাউ গাছ উঠেছে, দেখতে পাচ্ছেন উঠছে। এই লাউ গাছের যদি কন্টিনিউ লম্বাভাবে উঠে যায় তাহলে কিন্তু গাছে ফল হবে না, গাছে কি হবে না, ফল হবে না, হবে পুরুষ ফুল হবে, স্ত্রী ফুল আসবে না। তাহলে ব্রাঞ্চ দরকার গাছে। দেখতে হবে যে গাছ নিজে থেকে 7-8 পাতার পর বা 10 পাতার পর বা 11 পাতার পর নিজে ব্রাঞ্চ নিয়ে আসছে কিনা। যদি নিজে ব্রাঞ্চ নিয়ে আসে তাহলে আর আমাদের কাটিং করার প্রয়োজন নেই। এই দেখুন নিজে ব্রাঞ্চ নিয়ে এসছে, এই একটা এসছে, এই একটা ব্রাঞ্চ এসছে, ঠিক আছে, আবার ব্রাঞ্চ এসে যাবে। তো এই যেহেতু নিজে থেকে ব্রাঞ্চ আসছে তাহলে আমি আর গাছকে কাটবো না, কিছু করবো না, ওর মতন বেড়ে উঠুক, নিজের থেকে ফুল চলে আসবে, এই স্ত্রী ফুল চলে আসবে, আমাকে এই মুহূর্তে কিছু করতে হবে না। কিন্তু টবের গাছ যেহেতু প্রচুর শিকড় ছাড়বে, টবের মাটিতে পর্যাপ্ত খাবার একটু এই যে গাছের যে অবস্থায় আছে, গাছে মিক্স খাবার আর ভালো করে একটু মাটি আবারও এর উপরে দিয়ে দিতে হবে, দিলে তরতরিয়ে গাছ কিন্তু বাড়বে। বোঝাতে পারলাম? হ্যাঁ বোঝাতে পেরেছি।
আর যদি ব্রাঞ্চ না আসে তাহলে এই মুখটাকে খালি কেটে দিলেই হবে, আর কিচ্ছু করার দরকার নেই, এক্সট্রা কিচ্ছু করতে যাবেন না। বোঝাতে পারলাম? দেশি গাছগুলো বোগেনভেলিয়া, দেশিগুলো সব বাদ দিয়ে বিদেশির পিছনে ছুটতে ছুটতে মাথা খারাপ, খালি কালার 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 সব দেখতে পাচ্ছি, বিদেশিও তো একই কালার, আলাদা কি আছে? যাই হোক, এত কিছু বলা যাবে না। এই তো ধরুন এই একটা কালার ওয়াটারমেলন কিস, আর একটা আমাদের রানি কালার দেশি ভ্যারাইটি। কাকে দেখতে বেশি ভালো? এটা দেশি দেখতে ভালো। সব ফুলেই ফুটলে রং সুন্দর লাগে, কিছুদিন পর রং ড্যামেজ হয়ে যায়। যেমন ওইগুলো ফুটে আছে, কত সুন্দর। যাই হোক, এর পরের টিপসে ফেরত আসি। প্রচুর মানুষ এই সবজি বলেন পারেন না। এ দেখুন কত সুন্দর খালি শাক হয়ে আছে। দেখুন বাজার থেকে আমরা সবাই শাক কিনে খাই, যে এই মুহূর্তে যারা দেখছি, দেখুন কোনো চিন্তা নেই, জাস্ট আপনি 10 টাকার 15 টাকার 20 টাকার বীজ কিনে রাখবেন, পরপর 15 দিনের গ্যাপে এরকম দুটো তিনটে গামলা করবেন, কেটে খেয়ে শেষ করতে পারবেন না, এতটা শাক হবে, এতটা হবে কেটে খেয়ে শেষ করতে পারবেন না, হতেই থাকবে, খেতেই থাকবেন, হতেই থাকবেন, খেতে থাকবেন। এবারে আসি ভেন্ডি গাছে। ভেন্ডি গাছ নিয়ে কিছু বলার নেই, ভেন্ডি গাছের বীজ বসালেই প্রচুর ভেন্ডি গাছ হয়, কন্টিনিউ কন্টিনিউ ভেন্ডি হচ্ছে। আমি ওখানে একটা ওই ঝিঙে টাইপেরই একটা গাছ, ওরা দড়ি দিইনি, আমি চলে গেছিলাম, এসে দেখি ও জবা গাছ থেকে বেয়ে ওই গাছের দিকে চলে যাচ্ছে। বেগুন গাছের একটু আপডেট দিই, খুব সুন্দর আছে বেগুন গাছ, নিয়ে কোনো চিন্তা নেই, দিব্যি আছে। এই গাছটার আপডেট কী দেবো, এর শিকড় কাটা থেকে দেখানো সব কিছু আছে, এর আপডেট অন্যরকমভাবে আপনারা পাবেন। মানে একদম গাছ তুলেছি, কেটেছি, পেড়েছি, শিকড় কেটেছি, সব দেখানোর পর এটা হলো আপডেট, মানে এই 20 দিন 25 দিন হবে তারই আপডেট। আমি আপডেটের ভিডিও করে রেখেছি, দেখছি কবে ছাড়তে পারি। সবুজ বন্ধু সমর এই চ্যানেলে ছাড়া হবে। টিপসটা বহুবার দিয়েছি, কিন্তু চোখের সামনে আমরা যখন দেখি যতবার মনে হবে ততবার টিপস দেওয়া যায়, কারণ কন্টিনিউ নতুন মানুষরা যুক্ত হয়। আর যেহেতু Green Friends একটু অন্য রকমের চ্যানেল, সবাই ভালোবাসে, কন্টিনিউ নতুন মানুষ যুক্ত হয়। এই দেখুন টবের মাটি আলগা হয়ে আছে, আলগা বলতে যেহেতু বৃষ্টি হচ্ছে আলগা হয়ে আছে। বৃষ্টি যদি না হয় পরপর দুদিন তিন দিন বেশি বেশি করে জল দেবেন, দিয়ে এরকম ঘাসগুলো তুলে দেবেন একদম গোড়ার থেকে। যদি কেটে দেন তাহলে কিন্তু আবার হবে, ঠিক আছে। এই একটা ঘাস হয়ে আছে পুরো গোড়ার থেকে, নরম মাটি তো আরামসে উঠে যাবে। মাটিটা ওখানে ঝেড়ে নিলাম, আমাদের গাছ আমাদের ঠিক থাকলো। আর এটা পরিষ্কার করতেই হবে, গাছ না করলে হবে না।
অঝরে ফুল হচ্ছে। আমি দেখাই আরও একটা দেশি গাছ। দেশি গাছ এই কারণেই বলছি যে এইগুলো খুব নর্মাল আমাদের গাছ। আপনারা যারা Green Friends দেখে প্রত্যেকেই কিন্তু জানে যে আমার বাড়িতে এরকম বেশ কয়েকটা গাছ আছে যাদেরকে আমি রেগুলার হিসেবে দেখাই আর প্রচুর প্রচুর ফুল দেখায়, কন্টিনিউ ফুল দেখায়। তো এই গাছগুলোকে আপন করুন। বাইরের গাছ, বিদেশি গাছ সে তো থাকবে, তারা ফুল দেবেই, কিন্তু আমাদের দেশের গাছগুলো অবশ্যই। সিলভার কুইন, বড় গাছ, সুন্দর গাছ, সলিড গাছ। আবার এই গাছে ফুল আসছে। মজার ব্যাপার এটাই যে আবার ফুল আসছে। ফুল আসছে কী করে বুঝলাম, এই দেখুন। এমনি কোনো যত্ন নেই, কোনো কীটনাশক নয়, কোনো কিছু নয়। তবে এই ঘাস হয়ে আছে, এইগুলো একটু একটু করে তুলে দেবো। এগুলো তুলে পরিষ্কার করে পরিষ্কার করে দেবো। ফুল দেখতে পাচ্ছেন? কাঠচাপা গাছে ফুল, প্রচুর ফুল, অনবদ্য ফুল। এর একটা অনবদ্য পাতা অমিতদা দিয়েছিল আমাকে, বেরি প্রয়াস নার্সারির অমিতদা। এই গাছটা মনে থাকবে আজীবন, এত সুন্দর একটা গাছ। এটা তো আমি রিসেন্ট কিনে আনা গাছ, দারুণ গাছ। এর পাতাটাই অন্যরকম, এই পাতাটাই তো মেন, পাশেরটাও তো পাতা। আর একটা কাঠচাপার কাছে যাই। কাঠচাপা এখন প্রচুর ভ্যারাইটি এসছে, দারুণ গাছ, কন্টিনিউ ফুল হচ্ছে। ও 3 মাস ধরে ফুল কন্টিনিউ হয়ে যাচ্ছে। সেই শীতের শেষের থেকে এখন পর্যন্ত ফুল কন্টিনিউ দিচ্ছে, কোনোদিন বন্ধ নেই। bougainvillea গাছ যারা কাটতে চাইছেন এই মুহূর্তে কেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা বেশি ব্রাঞ্চ চাইছেন তারা এরকম মুখটা খালি প্রিঞ্চ করে দিন। এই দেখুন, খালি মুখটা প্রিঞ্চ, অন্য কিছু না। মুখটা ভেঙে দিলেই আবার দুটো তিনটে করে ব্রাঞ্চ আসবে। খালি মুখটা প্রিঞ্চ, এরকম মুখটা প্রিঞ্চ। আমরা একটা গাছ বার করি, ক্যামেরা অন করেই বার করি, যে এই গাছটা আমি এই টবটাতে দিয়েছি, কি সুন্দর লাগছে। গাছটাও যেমন গ্রোথ নিয়েছে, টবও ওর সঙ্গে যেন মানিয়ে গেছে, ভীষণ সুন্দর। আর বেশি বড় করব না ভিডিওটা। আমার যে গাছটাতে প্রচুর ফুল হয়, ফুল সব ঝরে গেল এই, আর মানে ওই গাছের পাতা ফ্যাকাশে হয়ে গেছে। এই মুহূর্তে ওকে খাবার টাবারই দেবো, কিন্তু খাবার দেবো কি, খালি ফুল চলে আসে, মানে এত খারাপ লাগে, অনবরত ফুল চলে আসে, কিছু করার থাকে না, কিছু বলার থাকে না। বাট সব কিছু নিয়েই চলতে হবে, আর কি করব, তাই না? উচ্ছে এবারে পারবো। আজ রবিবার, আজকে দিনটা থাক, দু একদিন পরেই মোটামুটি পারবো, কারণ আর একটু বড় হোক, ঠিক আছে? কোনো বিনা সারের সবজি, বিনা কীটনাশকের সবজি, এর থেকে আর কি হতে পারে। প্রচুর ঝুলছে, 20-22টা তো ঝুলছে তিনটে গাছে। আর বেশি কিছু চায় না, ও আমার চাওয়ার থেকে অনেক বেশি দিয়েছে। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের মতন করে বাগান করুন, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।